গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অনেক কিছু তথ্য দিয়েছেন বুবলি। একবার বলছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলছেন এই নায়িকা। বুবলির এসব কথায় শাকিব প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি। তবে বুবলির এমন বক্তব্যে প্রকাশ্যে গণমাধ্যমে নৈতিবাচক মন্তব্য করছেন অপু বিশ্বাস। কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়ায়। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু বুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থাকছেন শাকিব খান। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুত বিয়ে দিতে চায় শাকিবের, তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। তবে কি আবার বিয়ে করছেন শাকিব খান? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট।